নমস্কার সুপ্রিয় বন্ধুরা, চলে আসলাম আজ আবহাওয়ার আপডেট নিয়ে। খতরনাক ঘূর্ণিঝড় ইয়াগি, যেটা টাইফুনও বলছে দক্ষিণ চীন সাগরে, যেটা দক্ষিণ চীনে তার টাইফুন বলা হয় এবং আমাদের বঙ্গোপসাগর থেকে আমাদের ভারতবর্ষে এশিয়া দিকে সাইক্লোন বলা হয়। তো দেখতেই পাচ্ছেন ঘূর্ণিঝড় বা টাইফুন যেটাই বলেন না কেন, অনেকটাই শক্তিশালী, অনেকটাই বিপজ্জনক এই ইয়াগি টাইফুন, সেটা কিন্তু আস্তে আস্তে ভিয়েতনামের দিকে এগোচ্ছে। আর এর প্রভাবে সমস্ত অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টি এবং প্রবল কিন্তু ধ্বংসলীলা চালাবে। এই ইয়াগির প্রভাবে আমাদের ভারতবর্ষেও কিন্তু প্রবল বন্যা সতর্কবার্তা দিয়েছে আইএমডি। প্রবল বৃষ্টি হবে আমাদের উত্তর পূর্ব ভারতে, আমাদের আসাম, এদিকে বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত অঞ্চলে কিন্তু প্রবল বন্যার আশঙ্কা দেখা যাচ্ছে। বাংলাদেশেও কিন্তু এবার আবারও প্রবল বন্যার কিন্তু সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে কিন্তু আমাদের আসামেও কিন্তু পুরো বিপর্যস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে এদিকে ত্রিপুরাতে রয়েছে, এদিকে বাংলাদেশ ত্রিপুরা হয়ে আসাম হয়ে আমাদের রাজ্যে প্রবেশ করবে, আমাদের বঙ্গে প্রবেশ করবে, সেখান থেকে কিন্তু আবারও বন্যার সম্ভাবনা দেখছে আইএমডি। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে কোথায় কোথায় আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি থাকবে, কোথায় কোথায় অতি ভারী বৃষ্টি থাকবে এবং টাইফুন ইয়াগির প্রভাবে কবে থেকে আমাদের এখানে বৃষ্টি আসবে, সব কিছুই থাকবে আমার এই প্রতিবেদনে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে আসছি আমাদের উপগ্রহ চিত্রতে, সেখান থেকে দেখতে পারবো যে কোথায় কোথায় এখন বৃষ্টি হচ্ছে এবং কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জে ভালোই বৃষ্টি রয়েছে এবং কোথায় মেঘলা এবং কোথায় বৃষ্টি হচ্ছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই রেডারে নতুন একটা রেডার সিস্টেম, সেখানে আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশে এখন মেঘলা আকাশ, বরিশাল দিকে বৃষ্টি হচ্ছে, কলকাতায় আংশিক মেঘলা, আবার রোদ্রু, এরকমই চলবে। এদিকে পাটনা আর দ্বারভাঙ্গার কাছাকাছি মেঘ উঠেছে, আর এখান থেকে বিহারের দিকে একটু বৃষ্টিপাত হবে। তাছাড়া আমাদের পশ্চিমবঙ্গ পরিষ্কার, রোদ ঝলমলে আকাশ। কলকাতা দক্ষিণবঙ্গে হালকা মেঘাচ্ছন্ন আকাশ, সেভাবেও না কিন্তু রোদ উঠেছে সব জায়গায়। আর পশ্চিমের জেলাগুলোতে আজকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তো আজকে কোথায় কোথায় বৃষ্টি হবে সেটা একবার দেখব এবং আগামী 3 দিনের আবহাওয়া পরিমাপ করবো, কেমন আবহাওয়া থাকতে পারে আগামী 3 দিন। ঘূর্ণিঝড় ইয়াগি কিন্তু অনেকটাই বিপজ্জনক একটা টাইফুন, একটা সুপার টাইফুন যেটা বলা হয়। এই দক্ষিণ চীন সাগর এটা কিন্তু অনেকটাই অনেকটাই বড় একটা ঘূর্ণিঝড় বা টাইফুন, কারণ এরকম কিন্তু টাইফুন খুবই কমই হয় সাগরে। এই টাইফুনটা কিন্তু অনেকটাই শক্তিশালী, অনেকটাই শক্তিশালী। যখন তার ঘন্টার গতিবেগ 250 কিলোমিটার গতিবেগ ঘন্টা অ্যাচিভ করে নিয়েছে, তাহলে বুঝতে পারছেন কতটা সে সুপার আর কতটা সে শক্তিশালী, বুঝতে পারছেন। এরকম কিন্তু শক্তিশালী ঘূর্ণিঝড় কিন্তু এই দক্ষিণ চীন সাগরে আমরা দেখতে পাই। আমাদের বঙ্গোপসাগরে কিন্তু এরকম বড় বড় ঘূর্ণিঝড় এখনও পর্যন্ত আসেনি। তো আমরা এই পর্যন্ত দেখতে পাচ্ছি পরিষ্কার আকাশ। আমরা আগামীতে রেডার সিস্টেম দেখলাম, আমরা এবার বৃষ্টিপাত পরিমাপটা করে নেব, কেমন বৃষ্টিপাত থাকতে পারে। আজ শুক্রবার, শুক্রবারে যে আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি, শুক্রবারে মূলত দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে মোটামুটি পরিষ্কারই আকাশ, কিন্তু দক্ষিণবঙ্গে বিকালের পর থেকে বৃষ্টিপাত হবে। চন্দননগর, শান্তিপুর, কলকাতা, উলুবেড়িয়া, তমলুক, মজিলপুর আর এদিকে হচ্ছে ডায়মন্ড হারবার, মহিষাদল, এসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে বৃষ্টিপাত আমরা দেখব চট্টগ্রামের কাছাকাছি এবং হচ্ছে আপনার বরিশাল, কুমিল্লা, ঢাকা, খুলনা, দুই দিকেই কিন্তু বিপদ আমাদের দক্ষিণবঙ্গে আর বাংলাদেশে। কারণ বঙ্গোপসাগরে দানা বাঁধছে একটা নতুন নিম্নচাপ। এই নিম্নচাপ এবং আর ঘূর্ণিঝড়ের দুটি শক্তি মিলে প্রবেশ করবে কিন্তু অতি গভীর নিম্নচাপ। তখন বৃষ্টি হবে মালদা আর হচ্ছে কাটোয়া, মেহেরপুর থেকে শুরু করে নদিয়া ডিস্ট্রিক্ট এবং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট আর এবং দুই দিনাজপুর আর বাংলাদেশের উত্তরবঙ্গ, এদিকে আসাম, এইসব অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টি আশঙ্কা করছে ভারতীয় মৌসম ভবন। সবথেকে বেশি বৃষ্টি হবে বাংলাদেশ, প্রথমে ত্রিপুরাতে, তারপরে আসামে, তারপরে হচ্ছে বাংলাদেশে প্রবল কিন্তু বৃষ্টি হবে। আর বাংলাদেশে কিন্তু আবারও বন্যার সতর্কবার্তা থাকছে। এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যারা বাংলাদেশ থেকে দেখছেন। বাংলাদেশে বন্যা আসছে 100% মিলে নিয়ে। 6 তারিখ আজকে বিকালের পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে, মাঝারি টাইপের বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টি বলবো না, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলো তমলুক, খড়গপুর, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। বৃষ্টিপাত থাকবে চাকদা, শান্তিপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, হাবড়া আর হচ্ছে বাগনান, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর এসব অঞ্চলে বৃষ্টিটা থাকবে বন্ধুরা। তারপরে 7 তারিখে যদি আমরা যাই, 7 তারিখে কেমন আবহাওয়া থাকতে পারে? 7 তারিখে দক্ষিণবঙ্গ বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গ বৃষ্টিপাত হবে, কিন্তু বিকালের পর থেকে, সকালের দিকে নয়, বিকালের পর থেকে বৃষ্টিপাত হবে। 7 তারিখ রাতের দিকেও হবে। আর নিম্নচাপ কিন্তু মোটামুটি একটা শক্তিশালী নিম্নচাপ প্রবেশ করে যাবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে আস্তে আস্তে। এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি হবে 7 তারিখ, 8 তারিখ এবং 9 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। আর 9 তারিখে এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু মায়ানমার ক্রস করবে। 10 তারিখ থেকে আমাদের এখানে প্রবেশ করা শুরু করবে বন্ধুরা। এই ঘূর্ণিঝড়ের যে নিম্নচাপটা, যেটা নিম্নচাপ আকারে প্রবেশ করবে, ঘূর্ণিঝড় তো ঘূর্ণিঝড় আকারে প্রবেশ করবে না, সে নিম্নচাপ আকারে প্রবেশ করবে, সেটা দেখতে পাচ্ছি 10 তারিখ মোটামুটি আমাদের বঙ্গে প্রবেশ করে যাবে এই মানে টাইফুনের যে নিম্নচাপটা সেটা। 11 তারিখ মোটামুটি দেখতে পাচ্ছি 11 তারিখে আমাদের এখানে প্রবেশ করে যাবে। গোটা বঙ্গে কিন্তু প্রবল বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, তারপরে এদিকে বাংলাদেশ, শিলচর, ত্রিপুরা সমস্ত অঞ্চলে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত ঘটাবে। তারপরে আস্তে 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 কিন্তু সেটা আবার শক্তি অর্জন করে আমাদের ভারতবর্ষে মধ্যপ্রদেশ, জবলপুর, নাগপুর। তা আমরা বৃষ্টিপাত কবে থেকে ভারী পাচ্ছি? অনেক ভারী বৃষ্টিপাত, সেটা হচ্ছে 11 তারিখ থেকে। তাহলে 11 তারিখে যে আমরা দেখতে পাচ্ছি বন্যার পরিস্থিতি তৈরি হবে আসামে, শিলংয়ে, আর এইসব অঞ্চলে কিন্তু এত বৃষ্টি হবে সেটা কিন্তু এই সময় হয় না। তো বুঝতে পারছেন প্রবল বৃষ্টি নিয়ে আসছে। গুয়াহাটিতে বৃষ্টি থাকবে, গোয়ালপাড়া, তেজপুরে বৃষ্টি থাকবে, নয়াগাঁও বৃষ্টি থাকবে। এই বৃষ্টিপাতটা একটু নিচের দিকে ছিল, একটু উপর দিকে উঠছে, এরকম কিন্তু পরিবর্তন আসবে নিচে বা উপরে। সেটা কিন্তু অবশ্যই 10 তারিখের পর থেকে বা 9 তারিখের পর থেকে আপনারা বুঝতে পারবেন যে বৃষ্টিপাতের বন্যাটা কোথায় আসছে। এখন কিন্তু বৃষ্টিপাতটা মূলত আসামের দিকে এবং ত্রিপুরার দিকেও আছে। 11 তারিখ নাগাদ প্রবেশ করে যাবে আমাদের উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে সমস্ত অঞ্চলে। এরকম সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত থাকবে, কোনো অঞ্চলে কিন্তু বাদ যাবে না। দেখুন এই সমস্ত অঞ্চলে, উত্তর পূর্ব ভারত সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হবে। এই টাইফুন থেকে কিন্তু বৃষ্টিপাত থাকবে বন্ধুরা। আর 12 তারিখেও কিন্তু বৃষ্টিপাত থাকবে, 13 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত চলবে, 13 তারিখ 14 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত চলবে। দেখুন এই যে নিম্নচাপ, 13 তারিখ 14 তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টি থাকবে। 13 তারিখ 14 তারিখ বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, আরামবাগ এইসব অঞ্চলে কিন্তু দেখুন প্রবল বৃষ্টি থাকবে। বঙ্গোপসাগর থেকে নিম্নচাপ দুটো একসাথে মিলিয়ে কিন্তু এখন একটা বন্যার পরিস্থিতি তৈরি হবে আমাদের রাজ্যে। আর এই যে টাইফুন ইয়াগি, ইয়াগিরই কিন্তু এটা অংশ, আর এটা কিন্তু আস্তে আস্তে নিজে ভারতবর্ষে শক্তি অর্জন করছে। বঙ্গোপসাগর থেকে কিন্তু আবার সে শক্তি অর্জন করে আবার সে কিন্তু বৃষ্টিপাত ঘটাবে ভারতবর্ষে। ভারতবর্ষের গোয়ালিয়র, যোধপুর এইসব অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টি থাকবে। সবথেকে বেশি বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গে, তারপরে ওদিকে আসামে এবং ত্রিপুরা আর সিলেটে, বাংলাদেশে এইসব অঞ্চলে কিন্তু বন্যার সম্ভাবনা থাকছে বন্ধুরা। আর এই 9 তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন থাকবে। 9 তারিখের আগেও আমরা ভারী বৃষ্টি পাচ্ছি। 7 আর 8 তারিখ কিন্তু মানে কালকে আর পরশু দিন আমরা মোটামুটি ভারী বৃষ্টি পাবো দক্ষিণবঙ্গে। বৃষ্টিপাত বাড়বে, বৃষ্টিপাত কমবে না। 8 তারিখেও কিন্তু আমরা ভারী বৃষ্টি পাচ্ছি। 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 9 তারিখে মোটামুটি 9 তারিখে বৃষ্টি সেরকম থাকবে না। 8 এবং 7 এবং 8 বৃষ্টি পাবো, 9 তারিখে সেরকম বৃষ্টি পাবো না। 10 তারিখ, 10 তারিখে বৃষ্টি পাবো। 10 তারিখ থেকে আমরা 11 তারিখে যাই। 11 তারিখ থেকে মেন যখন প্রবেশ করবে এই ঘূর্ণবর্ত, তখন কিন্তু প্রবল বৃষ্টি হবে। আমরা ঘূর্ণবর্তই বলবো, যেহেতু এইটা টাইফুন আকারে তো ঢুকছে না, এটা আস্তে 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 কী হচ্ছে, ঘূর্ণিঝড়টা ডিপ ডিপ্রেশনে আসলো, তারপরে নিম্নচাপ আকারে আসলো, তারপরে কিন্তু আস্তে আস্তে নিম্নচাপ আকারে আসলো। যেভাবে তৈরি হয় সেভাবে কিন্তু তার শেষ হয়। কীভাবে আমি আপনাদেরকে বোঝাচ্ছি, যখন কোনো ঘূর্ণিঝড় তৈরি হয় প্রথমে কী হয়, প্রথমে নিম্নচাপ তৈরি হয়, ওখান থেকে কী হয় গভীর নিম্নচাপ, তারপরে অতি গভীর নিম্নচাপ, তারপরে কিন্তু টাইফুন বা সাইক্লোন আকারে হয়। ঠিক সেভাবেই যখন আস্তে আস্তে টাইফুনটার শক্তি কম হতে থাকে তখন কিন্তু সেই ঘূর্ণিঝড় থেকে ডিপ ডিপ্রেশনে যায়, তারপরে হচ্ছে নিম্নচাপে যায়, তারপরে কিন্তু আস্তে আস্তে সে মিশে যায়।
এভাবে কিন্তু হয় সব কিছুরই। আস্তে আস্তে কিন্তু এটা যে এই যে টাইফুন, এই টাইফুনের প্রভাবে কিন্তু গোটা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সমস্ত অঞ্চলে বৃষ্টি হবে, কোনো অঞ্চলে কিন্তু বাদ যাবে না। যেহেতু এর যে শক্তি সেটা কিন্তু অনেকটাই বেশি, যেহেতু 250 কিলোমিটার ঘন্টায় প্রবল জলীয় বাষ্প নিয়ে ঢুকছে, প্রবেশ করছে, এর প্রভাবে কিন্তু এই প্রবল বৃষ্টি ঘটাবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের সমস্ত অঞ্চলে। এদিকে উত্তর দিনাজপুরও কিন্তু এর ভারী বৃষ্টি পাবে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশ, এদিকে নদিয়ার করিমপুর, মালদা, রাজশাহী, ধুলিয়ান, মালদাতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি থাকবে, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার সব জায়গায় ভারী বৃষ্টি থাকবে। এদিকে দক্ষিণবঙ্গের মানে হুগলি, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সমস্ত অঞ্চলেই বৃষ্টি থাকবে। তাহলে বৃষ্টিটা আমরা মূলত কোন দিন থেকে পাচ্ছি? বৃষ্টিটা পাচ্ছি 11 তারিখ থেকে। 11 তারিখ থেকে কি হচ্ছে, 10 তারিখ রাতের থেকে বৃষ্টি হবে আসামে। 10 তারিখ রাতের থেকে মানে বৃষ্টি শুরু হয়ে যাবে আসামে। 11 তারিখ কিন্তু বৃষ্টিটা চলে আসবে আমাদের আসাম পার করে আমাদের রাজ্যে। তো বুঝতে পারছেন 11 তারিখে বৃষ্টিটা একদম আমাদের রাজ্যে চলে আসবে। 11 তারিখ থেকে ভারী বৃষ্টি চলবে, 11, 12, 13, 14, 15 তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। তাহলে আমরা মূলত 7 এবং 8 তারিখ বৃষ্টি পাচ্ছি, তারপরে 9 এবং 10 তারিখ কম বৃষ্টি পাচ্ছি, 11 তারিখ থেকে কিন্তু আবার বৃষ্টি পাচ্ছি। তাহলে আমরা বলে রাখি আপনাদেরকে ভালো, শুক্রবারে, মানে আজকে শুক্রবার, আজকে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে, উত্তরবঙ্গে কম হবে, উত্তরবঙ্গে সেমন সম্ভাবনা নেই। কালকে শনিবার, কালকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুই অঞ্চল মিলিয়ে বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টি হবে। রবিবারে মোটামুটি বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি থাকবে। 9 তারিখ সোমবার কিন্তু অল্প বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, আবহাওয়া পরিবর্তন আসলে অবশ্যই জানতে পারবেন। এদিকে 10 তারিখ মঙ্গলবারে বৃষ্টিতে থাকবে, ভারী বৃষ্টি থাকবে। বুধবারও ভারী বৃষ্টি থাকবে। বৃহস্পতি, শুক্র, শনি, রবি, পরের রোববার পর্যন্ত আমরা ভারী বৃষ্টি পাচ্ছি আমাদের জেলাগুলোতে। সব অঞ্চলে বৃষ্টি হবে, কোনো অঞ্চল বাদ যাবে না, ঠিক আছে, কোনো অঞ্চলে বাদ পড়বে না। আমি আবারও বলছি, সব অঞ্চলে, কোনো অঞ্চলে একটু কম, কোনো অঞ্চলে একটু বেশি, এটাই, আর কিছুই নয়। আর আমরা একটু সাইক্লোনটার একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাইক্লোন দেখুন, এই সাইক্লোনগুলো অনেকটাই বিপজ্জনক সাইক্লোন হচ্ছে এখন। আর দক্ষিণ চীন সাগরে এতগুলো মানে টাইফুন তৈরি হচ্ছে, সেটা কিন্তু এই সময় তৈরি হয় না। তো বিপজ্জনক যে টাইফুন, দেখুন এই টাইফুন আজকে যে অবস্থায় রয়েছে সেটার গতিবেগ 170 থেকে 73 কিলোমিটার ঘন্টায়। আজকে সেটা আর একটু গতি কমবে, তারপরে আবার একটু গতি বাড়বে, ঠিক আছে। যেহেতু এখানে অনেকগুলো দ্বীপ রয়েছে, দ্বীপে কিন্তু সে বাধা পাচ্ছে শক্তি অর্জন করতে। যে দ্বীপটা ক্রস করবেন সে কিন্তু আবার শক্তি অর্জন করার সম্ভাবনা থাকছে। তাহলে দেখুন শক্তিটা অর্জন করছে একদম যখন ভিয়েতনামের হানয়ের কাছাকাছি গিয়ে 198 কিলোমিটার ঘন্টায় যাওয়ার সম্ভাবনা থাকছে, 197 থেকে 198 থেকে 99 কিলোমিটার ঘন্টায়। তাহলে 200 কিলোমিটার আমরা অ্যাচিভ করতে পারছি। তারপরে দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় বা টাইফুন 200 থেকে 180 কিলোমিটার আবার গিয়ে সে কিন্তু হাফংয়ে ল্যান্ডফল করছে হানয়ের কাছাকাছি।
আস্তে আস্তে কিন্তু সে প্রবেশ করে গেল ভিয়েতনামে। তো ভিয়েতনামে প্রবেশ করছে 7 তারিখ কটার সময়? রাত 11টায় পুরোপুরিভাবে সে প্রবেশ করে যাবে। বুঝতেই পারছেন এই সব ঘূর্ণিঝড়গুলো অনেকটাই অনেকটাই ভয়ানক হয় দক্ষিণ চীন সাগরে, প্যাসিফিক ওশানের পাশ দিয়ে যে হয় এই ভিয়েতনাম, থাইল্যান্ডের কাছে, ফিলিপিন্সের কাছে, তাইওয়ানের কাছাকাছি, দেখবেন জাপান, সাউথ কোরিয়ার কাছাকাছি। দেখুন এই অঞ্চলগুলোতে কী হয়, এই অঞ্চলগুলোতে সমুদ্রের জলের তাপমাত্রাটা অনেক বেশি থাকে, আমাদের বঙ্গোপসাগরের থেকে বেশি থাকে প্যাসিফিক ওশানের এইসব অঞ্চলের যে জলের তাপমাত্রা, সমুদ্রের জলের তাপমাত্রা। তো সেখান থেকে কি হয়, সেখান থেকে সে জলীয় বাষ্পটা অর্জন করে। দেখুন ফিলিপিন্সে প্রায় কিন্তু ঘূর্ণিঝড় হয়, প্রায় কিন্তু আপনার শুনতে পাবেন ফিলিপিন্সে আপনার ঘূর্ণিঝড় বা টর্নেডো আসছে, তাইওয়ানে আসছে, সাউথ কোরিয়া আসছে, জাপানে বারবার টর্নেডো আসছে, এরকম কিন্তু অবস্থা থাকে। আর আমাদের দিকে নিম্নচাপ, এই একটা নিম্নচাপ প্রবেশ করবে, সেটা 8 তারিখ থেকে 9 তারিখের মধ্যে প্রবেশ করে যাবে। নিম্নচাপ তৈরি হয়েছে আমাদের বঙ্গোপসাগরে, অনেকটা ভয়ঙ্কর নিম্নচাপ, যার গতিবেগ আমি দেখিয়ে বলে দিচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে প্রায় 70 কিলোমিটার ঘন্টায়। তাহলে আমরা এই 8 তারিখ এই নিম্নচাপ প্রবেশ করে যাবে হচ্ছে 8 তারিখ 9 তারিখ রাতের দিকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। সেটা প্রবেশ করবে কোথায় আমি আপনাদেরকে বলে দিচ্ছি, প্রবেশ করবে হচ্ছে ভুবনেশ্বর, এবং এটা প্রবেশ করবে ভদ্রক এবং বালাসোরের ঠিক মাঝখানে। আমাদের দীঘা উপকূল আর এদিকে মন্দারমণি উপকূল প্রভাবিত হবে। আর যারা যারা যাচ্ছেন অবশ্যই কিন্তু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। দীঘা, বালাসোর আর এদিকে আপনার কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ অঞ্চল দিয়ে প্রবেশ করবে। সমুদ্রের জল ভিতরে ঢুকে চাষের জমি কিন্তু নষ্ট করতে পারে, অবশ্যই কিন্তু আপনারা সাবধান থাকবেন চাষি ভাইরা। আর কিন্তু কৃষক ভাইদের বলছি, বন্যার পরিস্থিতি তৈরি হবে এবং লাগাম ছাড়া বৃষ্টি হবে। এই সময় যে বৃষ্টিটা হয় না, চাষের জন্য কিন্তু এই বৃষ্টিটা কিন্তু সেরকম ভালো হবে না অতটা, এটা তো প্রবল বৃষ্টি হবে আর জল কিন্তু জমিতে দাঁড়িয়ে যাবে, সেজন্য কিন্তু অবস্থা আপনারা সব কিছু ঠিকঠাক করে দেবেন। আর যেটা বৃষ্টিপাতের পরিমাণটা দেখাচ্ছি, বৃষ্টিপাতের পরিমাণটা কেমন থাকবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। এক্সট্রিম ফরকাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 6 তারিখ আজকে রাজ্য জুড়ে গরম থাকবে। কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর, শিলিগুড়ি, ধূপগুড়ি, কুচবিহার, বঙ্গাইগাঁও, মালদা, রাজশাহী, কলকাতার দিকে বিকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, কিন্তু উত্তরবঙ্গে সেভাবে সম্ভাবনা নেই। 7 তারিখ আরও গরম থাকবে, আরও প্রবল গরম থাকবে, কলকাতাতেও গরম থাকবে, গোটা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ মিলিয়ে গরম থাকবে, পুরা গোমট গরম থাকবে কাল, আজ এবং কাল। 8 তারিখেও গরম থাকবে, 8 তারিখেও প্রবল গরম থাকবে। 9 তারিখে গরমটা একটু কমবে। 10 তারিখ থেকে গরমটা মানে আগামী 4 দিন প্রবল গরম থাকবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে, মানে সমগ্র দক্ষিণবঙ্গে প্রবল গরম থাকবে 6, 7, 8, 9। তার মধ্যে বিকালের দিকে একটু বৃষ্টিপাত পাবেন, মানে সকালের দিকে যখন প্রবল, প্রবল গরম থাকবে, তারপরে আস্তে আস্তে কিন্তু ঠিকও হবে, মানে একটু বৃষ্টিপাত দিয়ে একটু আপনারা কিন্তু একটু গরমটা থেকে মুক্তি পেতে পারে। 6 তারিখ 7 তারিখ সকালের দিকে গরম থাকবে, তারপরে কিন্তু বিকেলের দিকে একটু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। 7, 8, 9 এই কদিন কিন্তু বৃষ্টিপাত একটু একটু কম হবে। 10 তারিখ থেকে বৃষ্টিপাতটা বাড়বে সমস্ত অঞ্চলে। বৃষ্টিপাত 10 তারিখে, 9 তারিখে, 9 তারিখে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতটা কিন্তু প্রবল আসছে। 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ সবথেকে বেশি আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। দেখা যাক কী হয়, কোন কোন অঞ্চলে বেশি বৃষ্টিপাত হয়। আগামী 2-3 দিন না গেলে বোঝা যাবে না, যেহেতু ঘূর্ণিঝড় এখনও ল্যান্ডফলই করেনি, তো আগের থেকে বলাটা ঠিক হবে না বন্ধুরা। তো আশা করি কোনো জিনিস বুঝতে অসুবিধা হলে আপনারা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি আবারও অ্যালার্ট করছি, গরম থাকবে এই 5 দিন, প্রবল গরম থাকবে। 6, 7, 8, 9 ব্যাপক গরম থাকবে, প্রবল গরম যেটাকে বলা যায়, প্রবল হিউমিডিটি থাকবে, প্রবল গোমট গরম থাকবে। এই গরমের জন্য কিন্তু অনেককে অসুস্থ হতে পারে, কারণ বলছি এই গরম থেকে যে এত গোমট গরম, এই গোমট গরম কিন্তু এই শ্রাবণে সেরকম থাকে না, এতটা গরম থাকে না যেটা গরম আমরা দেখতে পাচ্ছি। 11 তারিখে 12 তারিখে এখানে প্রবল হাওয়া থাকবে, বায়ু থাকবে, বায়ুর ঝাপটা থাকবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। যাই হোক, আজকের মতন এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বৃষ্টিপাতের পরিমাণটা আপনাদেরকে দেখালাম। অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।